প্রার্থী ঘোষণায় পরবর্তীতে মানে অর্থাৎ আজকে তৃণমূলের চমক আইএসএফ কি কোনো চমক থাকছে দেখুন আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে খেলোয়াড়দেরকে দিয়ে যাদের মাটির সাথে যোগ নয় তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না সেই ধরনের আমরা দেবো না আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পার্টি আমাদের প্রার্থীও সাধারণটা থাকবে তবে পার্লামেন্টের মধ্যে আমরা জনগণের ভোট দিয়ে পাঠাতে পারি কীভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে কীভাবে জনগণের কথা বলতে পারে তারা দেখিয়ে দেবে সংযুক্ত মোর্চার লোক দেখুন এখনও বলছি আমি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা ও তৃণমূল যারা আছেন তাদের কয়েকজনকে আমরা প্রস্তাব দিয়েছি তারা যদি আমাদের প্রস্তাবটি গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের ভিতরে লড়াই করতে প্রস্তুত আছি আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না আমাদের শক্তি যেখানে আছে সে মতো আমরা আমাদের দলের পক্ষ থেকে এখন তৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবেন না দেবেন কোন শর্তে টিকিট দিচ্ছেন কি চমক থাকছেন তাদের দলীয় বিধানসভা দেখুন যার সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক প্রসার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি বারাসাত থেকে দাঁড়াতেন দেগঙ্গার ভোট নিয়ে জিততেন আমি শুধু নট অনলি দে বাকি কনস্টিটুয়েন্সি যেগুলো আছে মানুষের জন্য কী করেছে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কী করছিল যখন সিএ এর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি তখন কী ভূমিকা ছিল তিনশো সত্তর নিয়ে যখন আলোচনা গিয়েছিল এক কথাই জনবিরোধীর যে সমস্ত বিল কেন্দ্র অপদার্থ বিজেপি কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল বারাসাত কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি এবার তিনি পরাজিত হচ্ছেন আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা তাকে দাঁড় করাবো তিনি বিজেতা হাসি এসে পার্লামেন্টে যাবেন মানুষের কথা বলবে বিজেপি বলছে তাদের চমক সংশোধিত নাগরিকত্ব আইন দেখুন বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে আমরা এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি করতে চাইছে বিজেপির অবস্থা বাংলায় খারাপ তৃণমূলের অবস্থা খারাপ সুতরাং ওটা তাদের জন্য চমক ওটাই কি ভোটটাকে ভাগ করে নেবে ওতে কোনো কাজ হবে না এই জেলায় কটা আসে না দেখুন এই জেলার মধ্যে দু তিনটে আসলে আমাদের নজর আছে এবার জোট হলে জোটের ক্ষেত্রে একটু জায়গা আছে না হলে আমাদের আছে আমাদের নজরে আছে না দেখুন আমাদের ওটা কোনো ওটা আমাদের দলের কনফিডেন্সিয়াল বিষয় আছে আমরা যারা আমাদের কনটেস্ট করেছে তাদের মধ্যে কিন্তু আমাদের যেমন ভাবছি আবার আমাদের দলের ব্যাপ্তি ঘটানোর জন্য আরও বেশ কিছু নতুন মুখ নিয়ে এসেছি যারা মানুষের সাথে লেগে থেকে কাজ করতে চাই আপনারা বলেছেন যে বসিরহাটে যে সাংসদ সে টিকটক করে অভিযোগ করেছে সেই কারণে কি সেই সংসদকে বদলে দেওয়া হলো দেখুন ব্যাপারটা হচ্ছে সেই সংসদের ভূমিকা কি সংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন মানুষজন যদিও ভোট হয়েছিল না হয় নাই শাহজাহান শ্রীপুরা উত্তম বাজারা কি অন্যায় করে হলে মানুষ ভোট লুট করেছে সেটা এখন যতদিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে আর ধরো সে যেহেতু তার কাছে এখন বিয়েটা সার্টিফিকেট হচ্ছে আছে না তার বলছে গিয়ে লাভটা কি হয়েছে

প্রত্যেকের বিরুদ্ধে আমরা সমালো লড়াই নড়ু আর প্রত্যেককে আমরা প্রতিপক্ষ হিসাবেই দেখি অভিযোগ করেছে আইএসএফে আমাদের বিজেপির সুবিধা হয়ে যায় কেন বিজেপির সুবিধা পাওয়া প্রথম কথা আর আইএসএফি কেন তাহলে ভোট দেবে শাসক কাজ করেনি শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে দলিত আদিবাসী মুসলমান মুধভোকে ধরে রাখার চেষ্টা করছে দিনের শেষে এরা বঞ্চিত হচ্ছে এদেরও যেমন জন প্রতিনিধিত্ব করার জন্য রাজনীতির ময়দানে আসছে তখনই বই পেয়ে ভয় পাচ্ছে উন্নয়নমূলক কাজ করলে যে কেউ দাঁড়াতে পারে তাহলে ভয় পাবার কি আছে কাজ করবেন না আর এদের বিপক্ষে যখন ভোটে দাঁড়াতে গেলে তখনই বলছে ভোট কাটবে সেটা আমি আমার অবস্থান বলেছি আমাদের যখন পার্টি ফার্স্ট লিস্ট ঘোষণা হবে অপেক্ষা করুন আমি তো আমার দলকে কনভিন্স করাচ্ছি যে আমাকে ওখানে অনুমোদন দেওয়া হোক একদম একশো শতাংশ আমি অপেক্ষায় আছি অনুমোদনের অপেক্ষা যদি এখানে আলোচনা চলছে দলের মধ্যে দেখুন ইস্যু পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটি উনি যদি নিয়মিত রাজনীতি করতেন একজন বর্ষিয়া রাজনীতিবিদ হতো বা বছর পাঁচে বছর তিনি যাই হোক না কেন রাজনীতির সাথে নিয়ে যুক্ত থাকতেন আবার খেলাধুলা করতেন তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক হয়েছে একজন ক্রিকেটার উনি ব্যাট বল ক্রিকেট ফিল্ডিং ছক্কা এটা নিয়ে তিনি ভালো বুঝবেন চৌকা নিয়ে ভালো বুঝবেন হ্যাঁ তিনি তার সম্মানের সাথে যুক্ত আছে তিনি হচ্ছে আইপিএলের রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন তিনি দায়িত্ব নিয়ে আইপিএলে সরি টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দু হাজার সাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন হ্যাঁ এটা তার পরিচয় তিনি রাজনৈতিক তিনি আর কী আছে রাজনীতি রাজনৈতিকভাবে

তৃণমূল আছে বিয়াল্লিশটা সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটু ভাত করা পারি হচ্ছে কে কটা সিট নিবি বলে কারণ যেই কোনো এক বিজেপির এক একে তার দলীয় কর্মীরা তাদের কার্যালয়ে ভরে তালা মেরে রাখলেন তাকে আহ্বান দিচ্ছে মানে আমি তাদের ব্যাপার কে কাকে দেবে কিন্তু যা বলছি লিস্ট দেখলে বোঝা যাবে কিছু সিট এদের ওদেরকে ছাড়তে চাইছে যে ওরা এদেরকে কিছু সিট সার গিফট করবে এই তাদের বাইনারি পলিটিক্স বা এই ধরনের সিট সমঝোতা তাদের মধ্যে চলছে বিজেপি চঙ্গ কীভাবে অভিজিৎ চঙ্গ এখনও তো তিনি ঘোষণা হয়নি thank you, thank you.